আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলাম রংপুর সদর উপজেলা শাখার আয়োজনে সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবীদের সম্মানে ইফতার মাহফিল উপজেলা জামায়াতে ইসলামী কার্যালয়ে অনুষ্ঠিত হয়। জামায়াতে ইসলামী রংপুর সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রায়হানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ মাজাহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখার সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের, সদর উপজেলার আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি মাওলানা মোহাম্মদ রায়হান। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক সহ নানা পেশাজীবীর মানুষ। রংপুর জেলা প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিয়ামের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZH television.